এটা কিন্তু একটা ধর্মশালা টাইপের, বা তীর্থযাত্রী যারা তোমরা নবদ্বীপে ঘুরতে আসবে তাদের জন্য কিন্তু এখানে সুন্দর থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। নবদ্বীপের বুকে এই প্রথম যেখানে তোমরা তিনশো টাকায় রুম পাবে, থাকতে পারবে আটজন। টোটাল প্যাসেজটাই কিন্তু রান্না খাওয়ার ব্যবস্থার জন্য রয়েছে। রুমে তোমরা আরামসে তিনজন থাকতে পারবে। একদম এখানে একটা টেবিল রয়েছে, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, এবং উপরে কিন্তু ফ্যান রয়েছে, নন এসি রুম, লাইট রয়েছে পর্যাপ্ত পরিমাণের। তো ওখানে কেউ থাকতে আসবে, তোমরা কিন্তু তীর্থযাত্রী ভেবেই আসবে। এখানে দুজন বেডে শুতে পারবে, নিচে তোমরা বেড বিছিয়ে দেবে, বেড আছে এক্সট্রা, তার জন্য কোনো পয়সা ব্যয় করতে হবে, সেখানে তোমরা থাকতে পারবে। এই যে তোমরা ভাড়াগুলো দিচ্ছ, ছশো বলো, আটশো বলো, দুশো বলো, এগুলো কিন্তু সমস্তটাই ডোনেশন হিসাবে কিন্তু কাউন্ট হচ্ছে এই অদ্বৈত অঙ্গনে। ইনিই কিন্তু এই অদ্বৈত অঙ্গনের প্রতিষ্ঠাতা। হাই ফ্রেন্ড, সকলে তোমরা কেমন আছো? আমি সুমন, travel with suman সকলকে আরও একটা ট্যুর অ্যান্ড ট্রাভেল শোতে স্বাগত। আমি কিন্তু দাঁড়িয়ে রয়েছি নবদ্বীপের একটা প্রাইম লোকেশনে, যেখান থেকে তোমরা ওয়াকিং ডিস্টেন্স বড়ালঘাট, ঘাট পার হলে চলে যাবে কিন্তু মায়াপুর ধাম। আর আমরা কিন্তু আজকে তোমাদের সঙ্গে একটা বাজেট ফ্রেন্ডলি থাকার জায়গা শেয়ার করব, যেটা তোমরা একটা আশ্রম বললেও পারো। তীর্থযাত্রী আসবে নবদ্বীপে, তীর্থযাত্রীর জন্য একটা পারফেক্ট ডেস্টিনেশন কিন্তু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি দাঁড়িয়েছি কিন্তু একদম অদিত্য অঙ্গনের সামনে, যেখানে তোমরা একটা স্বল্প মূল্যে থাকা খাওয়ার ব্যবস্থা কিন্তু পাবে। তো চলো আমরা ভেতরে ঢুকি, রিসেপশনে কথা বলি, বাইরে এটা দেখি, তারপর সমস্ত রুম রিভিউ করবো তোমাদের সঙ্গে। সত্যি কথা বলতে সামনে রাস এবং নবদ্বীপের ফেস্টিভ্যাল লেগেই চলেছে, যেরকম জন্মাষ্টমী, হোলি, এক এক করে সব কিছু রয়েছে। সেখানে কিন্তু নবদ্বীপের বুকে হোটেলগুলো একটা প্রাইম ক্যাটাগরি রেট হয়ে যায় বা প্রাইম বাজেট হয়ে যায়। তার জন্য সেইখানে দাঁড়িয়ে তোমাদের সঙ্গে তীর্থযাত্রীর জন্য কিন্তু আজকে একটা খোঁজ দেবো দুর্দান্ত একটা থাকার জায়গা। সোজা যে মোড়টা দেখতে পাচ্ছ, ঠিক এই মোড়টা কিন্তু বড়ালঘাট মোড়। বাঁদিক অর্থাৎ এই দিক ঘুরলেই কিন্তু পেয়ে যাবে তোমরা বড়ালঘাট, একটুখানি ওয়াকিং ডিস্টেন্স। আর যদি ডান দিকে যাবে প্রমত্তা চলে যাবে সোজা, একদম প্রাইম মোড়ে রয়েছে। এখান থেকে পায়ে হেঁটে বড়ালঘাট, ঠিক সোজা এ হেঁটে আসবে, হেঁটে এসে পেয়ে যাবে কিন্তু শ্রী অদ্বৈত অঙ্গন, যেখানে তোমরা আজকের আমাদের আস্থানা বা আজকের আমাদের ডেস্টিনেশন। ঠিক এই যে গেটটাতে ঢুকে পড়লাম, এই এরকম একটা এরিয়া রয়েছে বাইরে, ঢুকেই তোমরা একটা বড় নিম গাছ পেয়ে যাবে, সুন্দর ইয়া বড় বিল্ডিং। এখানে কিন্তু থাকা খাওয়ার ব্যবস্থাও রয়েছে দুর্দান্ত অ্যাম্বিয়েন্সের মধ্যে। তো চলো, মানে এটা কিন্তু অলরেডি তোমরা ভেবো না যে প্রাইম ক্যাটাগরি হবে, এটা কিন্তু একটা তীর্থযাত্রীর জন্য দুর্দান্ত একটা জায়গা। এই এই বিল্ডিংয়ে কিন্তু আজকে তোমরা থাকতে পারবে। দেখো এটা কিন্তু শ্রী অদ্বৈত অঙ্গন লেখাই রয়েছে। আজকে আমরা কিন্তু এখানেই থাকবো। তো চলো আজ এই যে প্রথমে ঢুকেই কিন্তু আমরা দর্শন করে নেব এখানে শ্রী অদ্বৈত অঙ্গনের যে মন্দির, যে হরিনাম সংকীর্তন হয় যেখানে, সেইখানে রাধাকৃষ্ণ, গৌরনিতাই সব কিছু রয়েছে কিন্তু এই মন্দিরের ভিতরে। কারণ নবদ্বীপ মানেই কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর দেশ। দেখতেই পাচ্ছ চারিদিকে বিভিন্ন রুম রয়েছে। এই রুমগুলো কিন্তু আমরা এক করে রিভিউ করবো আস্তে আস্তে। চারিদিকে সমস্ত রুম রয়েছে, এখানে প্রসাদের ব্যবস্থাও রয়েছে। তোমরা নিচে নেমে এখানে কিন্তু মন্দিরে বসেও সুন্দর টাইম কাটাতে পারো। তো চলো আমরা এই যে ঢুকে যাই, ঢুকেই কিন্তু তোমরা পেয়ে যাবে প্রথমেই একদম মানে গেট দিয়ে ঢুকে তোমরা বাঁদিকে পেয়ে যাবে রিসেপশন, যেখানে তোমাদের ফর্মালিটি মেনটেন্স করতে হবে। এই হচ্ছে রিসেপশন, যেখানে তোমাদের ফর্মালিটি মেনটেন্স করতে হবে। এখানে ফর্মালিটি আমরা রিসেপশনে পরে আসবো, চলো আগে আমরা রুমগুলো রিভিউ করি, কী কী রয়েছে সব কিছু জানি। আমরা কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছি শ্রী অদ্বৈত অঙ্গনের যে আশ্রম বা ধর্মশালা বললেই চলে, ঠিক তার ফার্স্ট ফ্লোরে। তো তোমরা যারা এই অদ্বৈত অঙ্গনে ভ্রমণ বা নবদ্বীপ ধামে ভ্রমণ করতে আসবে বা অদ্বৈত অঙ্গনে কেউ থাকতে আসবে, তোমরা কিন্তু তীর্থযাত্রী ভেবেই আসবে। এই যে পরিষ্কার পরিচ্ছন্ন, তোমরা বলতেই পারো একটা, এটা কিন্তু একটা হেরিটেজ বিল্ডিং, মানে বহু পুরনো বিল্ডিং, প্রায় দেড়শো দুশো বছরের পুরনো বিল্ডিং, বুঝতেই পারছো। আর আমরা এখন দেখে নেব সাত নম্বর রুম, যেটা কিন্তু পাঁচশো টাকা তোমরা পেয়ে যাবে অ্যাকোমোডেশন রুম, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো অসুবিধা নেই। পাঁচশো টাকার রুম পাঁচশো টাকার মতোই রয়েছে। আর যেহেতু এটা আশ্রম, অদ্বৈত অঙ্গন আশ্রমই বললেই চলে, তোমরা বুঝতে পারো। এখানে তোমরা আরামসে কিন্তু তিনজন থাকতেই পারবে। খাট রয়েছে, বাট উপরে একটা বড় ফ্যান রয়েছে, লাইট রয়েছে, একদম রুম কিন্তু অনেকটা বড় রুম। আর এদিকে একটা ড্রেসিং টেবিল রয়েছে। তোমরা যদি মনে করো একটা আরও একটা ব্ল্যাঙ্কেট দেওয়ার, যেখানে বিছিয়ে শুতে পারবে, কোনো সমস্যা নেই, পরিষ্কার। আর এদিকে রয়েছে কিন্তু অ্যাটাচ পায়খানা বাথরুম। এই যে যদি আমি খুলে দিই, এটা জাস্ট ছোটোখাটোর মধ্যে একদম পরিষ্কার পরিচ্ছন্ন একটা বেসিন রয়েছে। আর এই রয়েছে কিন্তু ওয়েস্টার্ন প্যাটার্ন, দেখতেই পাচ্ছ, এই যে ওয়েস্টার্ন প্যাটার্ন, উপরে শাওয়ারও রয়েছে, কোনো সমস্যা হবে না, একদম পরিষ্কার পরিচ্ছন্নই কিন্তু এটা রয়েছে। এই যে পাঁচশো টাকা রুমটা আমি দেখালাম, এটা কিন্তু নবদ্বীপ ধাম পরিক্রমা যারা তীর্থযাত্রীরা আসবে, তীর্থযাত্রীর জন্যই কিন্তু রয়েছে এই অদ্বৈত অঙ্গন। শ্রম ক্যাটাগরি বা ধর্মশালা ক্যাটাগরি হয় সেটাই। অনেকে আবার কমেন্টে এসে বলে ফেলবে, দাদা পাঁচশো টাকা দিয়ে আমরা এই রুমে থাকবো কেন? আমি কিন্তু প্রথমেই বলে দিয়েছি, তীর্থযাত্রী যারা ঘুরতে আসবে নবদ্বীপ ধামে তাদের জন্য কিন্তু এইসব রুম। এটা কিন্তু ভেবো না যে আমি পাঁচশো টাকা দিয়ে পাঁচ হাজার টাকার মজা নেব। আর অবশ্যই কিন্তু এটা একটা আশ্রম, মন্দির, মঠ, অতএব সেই সব নিয়ম মেনেই কিন্তু তোমাদেরকে এখানে থাকতে হবে। আর অবশ্যই কিন্তু এখানে কোনো কাপেল অ্যালাউ নেই, ফ্যামিলি ছাড়া কিন্তু এই অদ্বৈত অঙ্গনে কোনো কিছু অ্যালাউ নেই। তো চলো আমরা বেশ কটা ক্যাটাগরি রুম কিন্তু তোমাদের সঙ্গে রিভিউ করবো। এটা যেরকম নন এসি রুম পাঁচশো টাকা রয়েছে, খুব সুন্দর, মানে আশ্রম হিসাবে যেটুকু সুন্দর হওয়া হচ্ছে সেটাই রয়েছে। আমরা এই যে হেরিটেজ বিল্ডিং বলতে পারো একটা অদ্বৈত অঙ্গন, ঠিক অদ্বৈত অঙ্গনে কিন্তু আমরা দশ নম্বর রুমটা দেখে নেবো। চলো, এই যে রুম দেখতে পাচ্ছ, রুম কিন্তু একদম ঠিকঠাক পরিষ্কার পরিচ্ছন্ন। এই রুম দেখো, ইয়া বড় সাইজের একটা রুম, যেখানে তোমরা আরামসে ছজন কিন্তু রিল্যাক্সে থাকতে পারবে। একটা চেয়ার রয়েছে, একটা ড্রেসিং টেবিল রয়েছে, এটা কিন্তু একটা এসি রুম, উপরে ফ্যান রয়েছে, ইয়া বড় রুম, এখানে লাইট রয়েছে, চার্জিং সকেটও রয়েছে, কোনো সমস্যা নেই, পর্যাপ্ত পরিমাণে যে থাকা দরকার। এদিকে একটা ড্রেসিং টেবিল রয়েছে, আর এইদিকে রয়েছে একটা বেসিন এবং একটা বাইরের সুন্দর দৃশ্য দেখার জন্য। আর এদিকে কমন একটা টয়লেট রয়েছে, এই যে কমন একটা ওয়াশরুম, অনেক বড় ওয়াশরুম দেখতেই পাচ্ছ। মানে খুব একটা যে পরিষ্কার বা পরিষ্কার পরিচ্ছন্ন, মোটামুটি ইউজ করার মতো যাবে, কারণ যেরকম আশ্রমে হয় ঠিক সেরকম টাইপের কিন্তু এগুলো রয়েছে অদ্বৈত অঙ্গন, দেখতেই পাচ্ছ। এই যে যদি আমরা এই রুমটার ভাড়া বলি, তোমরা হাজার টাকায় পেয়ে যাচ্ছ কিন্তু অদ্বৈত অঙ্গনে এসি রুম, যেখানে তোমরা থাকতে পারবে ছজন। এই হচ্ছে আমরা ঢুকলাম মেইন এন্ট্রান্সে, ঢুকেই তোমরা এখানে পেয়ে যাবে চার নম্বর রুম, যে রুমটা তোমাদের জন্য আজকের একটা বেস্ট রুম হতে চলেছে। মানে এই রুমটা তোমরা কিন্তু একদম এত বড় রুম দেখো, জাস্ট এখানে দুজন বেডে শুতে পারবে, নিচে তোমরা বেড বিছিয়ে দেবে, বেড আছে এক্সট্রা, তার জন্য কোনো পয়সা পে করতে হবে, সেখানে তোমরা থাকতে পারবে। যদি মনে করো তোমরা এখানে পাঁচজন ছজন বেড বিছিয়ে থাকবে, তার জন্য কোনো পয়সা লাগবে না, সম্পূর্ণটাই ফ্রি। উপরে রুম দেখো যা সুন্দর, অনেক বড় রুম, উপরে ফ্যান রয়েছে, লাইট রয়েছে, আর এইদিকে একটা ছোট্ট বেড রয়েছে, এখানে তোমরা দুজন আরাম শুতে পারবে। চেয়ার রয়েছে, এখানে একটা আয়না রয়েছে। কিন্তু এই রুমটার ভাড়া রয়েছে মাত্র চারশো টাকা, তারও কিন্তু কারণ আছে। চারশো টাকায় তোমরা যদি মনে করো এখানে আটজন নজন থাকবে, কোনো সমস্যা নেই, নিচে বেড দিয়ে দেবে এক্সট্রা, তোমার বালিশ পিলো সব দিয়ে দেবে, কোনো সমস্যা নেই। তবে এই রুমের কিন্তু যদি থাকো তোমাদের কিন্তু এই রুম থেকে কমন মানে অর্থাৎ অ্যাটাচ পায়খানা বাথরুম কিন্তু নেই। এই বিল্ডিংয়ের চার পাঁচটা রুম পরেই কিন্তু রয়েছে কমন টয়লেট পায়খানা বাথরুম, সেখানে গিয়ে তোমাদের করতে হবে। চারশো টাকায় যেখানে তোমরা আটজন নজন থাকতে পারছো, আর বস কি চাই। যেহেতু তোমাদেরকে প্রথমেই বলে দিয়েছি, তোমরা কিন্তু এই অদ্বৈত অঙ্গনে থাকতে গেলে অবশ্যই কিন্তু তোমরা তীর্থযাত্রী ভেবে কিন্তু আসবে। এই যে আমরা হেরিটেজ বাংলো মানে হেরিটেজ বিল্ডিং আর কি, বাইরে মন্দির রয়েছে, ঠিক আমরা এখানে তিন নম্বর রুমটা দেখে নিই। দেখো এই রুমটা বাইরে পাপোশ রয়েছে, শুধু তোমরা রুমটা দেখো জাস্ট, এই যে ইয়া বড় ইয়া বড় আ তোমরা এই রুমে আরামসে কুড়ি জন পনেরো জন থাকতেই পারবে। উপরে ফ্যান রয়েছে তিন তিনটে, লাইট রয়েছে পর্যাপ্ত পরিমাণে, সব কিছু চার্জিং সকেট রয়েছে, সুন্দর কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন একদম রুম রয়েছে। আশ্রম হিসাবে যে পরিষ্কার পরিচ্ছন্ন হওয়াটা উচিত একদম ঠিকঠাক, কোনো সমস্যা নেই। আমি যদি এরকম ক্যামেরাটা ঘোরাই, জাস্ট রুমগুলো দেখো খুব সুন্দর। এখানে তোমরা আরামসে পনেরো কুড়ি জন থাকতে পারবে। এটার কিন্তু ভাড়া রয়েছে মাত্র পনেরোশো টাকা। অ্যাটাচ কোনো পায়খানা বাথরুম নেই, বাইরে কমন টয়লেট রয়েছে, সেখানে গিয়ে তোমাদের করতে হবে। এখানে চার্জিং সকেটও অ্যাভেলেবেল রয়েছে। উপরে বিল্ডিং মানে হেরিটেজ বিল্ডিং যেটা বলা যায় ঠিক সেরকমই রয়েছে। আমরা চলে আসলাম একদম মন্দিরের পিছনে। এখানে দেখো পরপর লাইন দিয়ে টয়লেট রয়েছে, এখানে তিনটে তিনটে রয়েছে, উপরের জন্য উপরে রয়েছে, তার উপরেও রয়েছে, পরপর রয়েছে, এই বিল্ডিংয়ের পিছনেও রয়েছে। টয়লেট নিয়ে অফুরন্ত অফুরন্ত টয়লেট রয়েছে, কোনো সমস্যা নেই। যারা কমনে থাকবে তার টয়লেট নিয়ে কোনো সমস্যা হবে না। জলও রয়েছে পর্যাপ্ত পরিমাণের, কল রয়েছে, উপরেও ব্যবস্থা রয়েছে, খুব সুন্দর ব্যবস্থা রয়েছে, কোনো সমস্যা নেই। তোমরা অনেকেই আছো যারা পঁচিশ জন তিরিশ জন একটা গ্রুপে নিয়ে আসো, হয়তো ভাবো পাঁচ ঘন্টা বা দশ ঘন্টা বা একদিন থাকবো, তাদের জন্য এই হলগুলো ঠিকঠাক। কিন্তু যদি মনে করো এখানে রান্না করে খাবো, সে ব্যবস্থাও আছে। তবে হ্যাঁ, একটা কথা মাথায় রাখতে হবে, এটা কিন্তু একটা আশ্রম বা মন্দির মঠ, এখানে কিন্তু তোমাদেরকে সম্পূর্ণটাই ভেজ, কোনো আমিষের ব্যবস্থা কিন্তু হবে না। এখানে কিন্তু তোমাদের নিরামিষ করেই খেতে হবে, বাইরে থেকে রান্নাবান্না জিনিস তোমাদের নিয়ে আসতে হবে, এখানে রান্না করে তোমরা খেতে পারবে, কোনো সমস্যা নেই। যদি মনে করো এই মন্দিরে প্রসাদ খাবে, সেটাও তোমরা বলতে পারো। প্রসাদের মূল্য রয়েছে কিন্তু দুপুরের জন্য প্রসাদ হয়, সেটা একশো টাকা থেকে শুরু হয়, সেটা কিন্তু এখানে এসে আগে থেকে বলতে হবে, তবে কিন্তু তোমরা সেই প্রসাদটা পাবে। এই হচ্ছে অদ্বৈত অঙ্গনের ভিতরে যে মন্দির রয়েছে, যেখানে রাধাকৃষ্ণ রয়েছে, ঠিক মন্দিরের মন্দিরের ঠিক মন্দিরের বাঁদিকে এই যে এই দিকে একটা রুম রয়েছে, যেটা হচ্ছে হল রুম। এবার তোমাদের সঙ্গে একটা হল রুম শেয়ার করি, যেটা হচ্ছে পনেরোশো টাকা। দেখো হল রুমটা দেখো, জাস্ট অনেক বড় কিন্তু হল রুম। এখানে রাধাকৃষ্ণ লীলা কিছু রয়েছে, ফ্যান রয়েছে পর্যাপ্ত পরিমাণের, এখানে কিন্তু অনেকজন তোমরা শুতে পারবে, চেয়ার টেবিল সব রয়েছে, এক্সট্রা তোমাদেরকে ম্যাট্রেসও দিয়ে দেবে শোয়ার জন্য, কোনো সমস্যা নেই। এটা কিন্তু পনেরোশো টাকা। এটা এটার জন্য কিন্তু কমন পায়খানা বাথরুম বাইরে আছে, রান্না করে খাওয়ার ব্যবস্থাও তোমরা পাবে বা নিজেরা করে খেতে পারো।
অদ্বৈত অঙ্গনের মন্দির, ঠিক মন্দিরের সামনে এই যে তেরো নম্বর রুম, রুমটা দেখো জাস্ট এই যে রুম, এই যে আমি যদি এরকম ক্যামেরা ঘুরাই, একটা বড় একটা হল রুম, যেখানে তোমরা সাতজন আটজন দশজন থাকবে। নিচে ম্যাট্রেস দেবে, ম্যাট্রেসে শুতে হবে, উপরে ফ্যান রয়েছে, লাইট আছে। এই রুমের ভাড়া কিন্তু মাত্র তিনশো টাকা। নবদ্বীপের বুকে যে ফেস্টিভ্যাল টাইমে তোমরা যদি আসো, যেখানে তোমরা বাইরে রাস্তাঘাটে শুতে হয়, তার থেকে তো ভালো রুম, তার থেকে ভালো এটা। তিনশো টাকা তোমরা এখানে ম্যাট্রেস বেশি শুতে পারো, ম্যাট্রেস দিয়ে দেবে, বালিশ দিয়ে দেবে, চার্জিং সকেট আছে, কমন পায়খানা বাথরুম আছে, আর কি চাই? আমি ভিডিওটাতে কিন্তু বারবার বলছি, যারা তীর্থযাত্রী আছো তারাই কিন্তু এই অদ্বৈত অঙ্গন আশ্রমে আসবে। ফ্যামিলি ছাড়া কিন্তু এখানে কোনো রুম দেবে না, নন কাপেল, অনবিবাহিত কাপেল কাউকেই দেবে না। তীর্থযাত্রী ভেবেই কিন্তু তোমরা এসে এখানে রুম নেবে। বারবার কিন্তু বলছি একটা কথা শুনে নেবে ভালো করে, কারণ কমেন্ট খারাপ কমেন্ট করার আগে কিন্তু এটা জেনে নেবে, কারণ এই তিনশো টাকার একটা হল রুম, এটা কিন্তু তোমরা মানে কাপেলরা এসে থাকতে পারবে না কোনোভাবেই না। এটা একটা আশ্রম বা ধর্মশালা ভাবতে পারো, যেখানে ফেস্টিভ্যাল টাইমে বা হোলি বলো, আমার চোখে দেখা রাস্তাঘাটে মানুষ শুয়ে আছে, সেখানকার থেকে এইখানে তোমরা আরামসে থাকতে পারবে। তিনশো টাকায় মোটামুটি দশজন থাকতে পারবে। দেখে নিচ্ছি আমরা কুড়ি নাম্বার রুম অদ্বৈত অঙ্গনে, দেখতে পাচ্ছ হল রুম। এখানে তোমরা আরামসে চারজন পাঁচজন থাকবে, ম্যাট্রেস বালিশ সব দিয়ে দেবে, কোনো সমস্যা হবে না। উপরে হ্যাঙ্গার আছে, চার্জিং সকেট রয়েছে, ফ্যান রয়েছে, লাইট রয়েছে, এখানে তোমরা জিনিসপত্র রাখতে পারবে। এখানে একটা চেয়ার রয়েছে, কাঠের চেয়ার বস, হ্যাঁ জাস্ট ঠিক আছে, কোনো সমস্যা নেই। দুশো টাকা এর থেকে আর কিছু হবে না ভাই। নবদ্বীপে ঘুরতে এসছো, নবদ্বীপে তীর্থযাত্রী করতে এসছো, নবদ্বীপে তীর্থ ভ্রমণ করতে এসছো, দুশো টাকা এর থেকে ভালো রুম তোমরা পাবে না। রাস্তায় রাত কাটানো হচ্ছে, যদি মনে করো হোলির টাইমে আসছো, যেখানে একটা প্রাইম হোটেল মোটামুটি পাঁচ হাজার টাকা ছ হাজার টাকা ভাড়া, সেখানে তোমরা এখানে দুশো টাকায় পাঁচজন থাকতে পারবে। রাস্তায় তো রাত কাটাতে হবে না। অদ্বৈত অঙ্গন বুক করো, চলে আসো, এখানে থেকে যাও। এই হচ্ছে বিল্ডিংটা, এটা হচ্ছে অদ্বৈত অঙ্গন। ঠিক তার পাশ দিয়ে এই যে রাস্তা রয়েছে একটা, তোমরা ঢুকে যাবে এখান দিয়ে। এইদিকে রান্নার ব্যবস্থা রয়েছে, এইদিকে রান্নার ব্যবস্থা রয়েছে, এইদিকে রান্নার ব্যবস্থা রয়েছে। এই বড় এই টোটাল প্যাসেজটাই কিন্তু রান্না খাওয়ার ব্যবস্থার জন্য রয়েছে। যারা তোমরা আলাদা আলাদা নেবে, ধরো পনেরো জনের একটা গ্রুপ নিলে তাদের জন্য একটা প্যাসেজ দিয়ে দিচ্ছে। এই দেখো এখানে তোমরা বসে কিন্তু আরামসে রান্না খাওয়া করতেই পারবে। দেখতে পাচ্ছ এখানে, এখানে রয়েছে, ঠিক এর পাশেও রয়েছে। দেখো পরপর অনেকগুলো রয়েছে, প্লাস এখানে একটা হল, পুরো একটা হল রয়েছে, এখানে জলও রয়েছে, কোনো সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই এখানে কিন্তু বসে খাওয়ার ব্যবস্থার জন্য রয়েছে, উপরে ফ্যান রয়েছে, লাইট, কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ হ্যাঁ এই পুরোটাই কিন্তু রয়েছে, মানে এই পিছন পুরোটাই রয়েছে কিন্তু রান্না খাওয়া বসে খাওয়ার ব্যবস্থা। তবে হ্যাঁ একটা কথা, যদি তোমরা মনে করো যে এই যে রান্না করে খাবে, বাসনপত্র গ্যাস ওভেন কোথায় পাবে, তাই তো? বাসনপত্র গ্যাস ওভেন সব এই অদ্বৈত অঙ্গনের যে সেবায়েত রয়েছে তিনিই সব ব্যবস্থা করে দেবে। তার জন্য কিন্তু আলাদা পে করতে হবে তোমাদেরকে। এখানে রুম নিয়ে বাইরে কোথাও যেতে হবে না, সব কিছু তোমরা এই অদ্বৈত অঙ্গনের ভিতরেই পেয়ে যাবে, কিন্তু সেটা আলাদা চার্জেবল, অবশ্যই সেটা আলাদা চার্জেবল। তোমরা এই সেবায়েতের নাম্বার বা এই অদ্বৈত অঙ্গনের যে নাম্বার আমি স্ক্রিনে শো করে দিয়েছি, তোমরা সেখানে বুকিং করার সময় কথা বলে নেবে তোমরা কজন আসছো, কীভাবে আসছো, কী করবে, সব কিছু জেনে নেবে, কোনো সমস্যা নেই। তুমি ভাবতে পারছো যে নবদ্বীপের বুকে দুশো টাকায় রুম পাওয়া যাচ্ছে। আবার রয়েছে কিন্তু এই রান্না খাওয়ার করে ব্যবস্থা, এগুলো কিন্তু টোটালটাই ফ্রি। মানে এই যে বসে তোমরা খাওয়া দাওয়া করবে, রান্নার জায়গা দেবে, লাইট ফ্যান জ্বলবে, এগুলো কিন্তু টোটালটাই ফ্রি। অদ্বৈত অঙ্গনের একদম আমরা কিন্তু টপ ফ্লোরে চলে এসেছি। দেখতে পাচ্ছ টপ ফ্লোরে কিন্তু প্রচুর রুম রয়েছে।
আর বিশেষ করে এগুলো সব সেবায়িতের জন্য অ্যালাউ রয়েছে। আর যদি আমি মনে করি এখানে বাইশ নম্বর রুম, রুমটা শুধু জাস্ট দেখো, অদ্বৈত অঙ্গনে একটা কিন্তু ভালো রুম, এটা পাপোশ রয়েছে। এই যে রুম, এখানে তোমরা আরামসে তিনজন থাকতে পারবে। রুমের ক্যাটাগরি খুবই সুন্দর, একদম ঝাঁ চকচকে রুম, ফ্যান রয়েছে, লাইট রয়েছে, একটা সুকেস রয়েছে এখানে, এখানে বালিশ রয়েছে, কোনো সমস্যা নেই। এদিকে একটা টয়লেট প্যাসেজ রয়েছে, একদম মোজাইক করা রয়েছে, এখানে ওয়াশরুম বেসিং রয়েছে। আর এটা কিন্তু একটা ইন্ডিয়ান টয়লেট, দেখতেই পাচ্ছ। উপরে শাওয়ার রয়েছে, হ্যাঙ্গার রয়েছে, মানে একটা আশ্রমের মধ্যে এরকম একটা সুন্দর রুম, খুব সুন্দর। এটা কিন্তু সাতশো টাকা রয়েছে, এখানে তোমরা আরামসে তিনজন থাকতেই পারবে। হ্যাঙ্গার, চার্জিং সকেট, দরজায় কিন্তু একটা পর্দাও রয়েছে। একটা কথা, অদ্বৈত অঙ্গনে তোমাদের সঙ্গে সমস্ত রুম ক্যাটাগরি শেয়ার করলাম, সব কিছুই বলে দিলাম। তবে হ্যাঁ, যেসব মানে হোলি বলো, রাস বলো বা আরও ফেস্টিভ্যাল নবদ্বীপে, তখন কিন্তু ভাড়াগুলো সামান্য একটু চেঞ্জ হয়। মানে তাই বলে এই নয় যে দুশো টাকারটা দু হাজার হয়ে যাবে, এরকম কিন্তু নয়, সামান্য কিছু চেঞ্জ হয়। তোমরা অবশ্যই হোলির বুকিং বা রাসের বুকিং একটু আগের থেকে করার চেষ্টা করবে, তাহলে কিন্তু তোমরা এই রেটেই পেয়ে যাবে। যদি সেই মুখে মুখে করো সাত দিন আগে, দশ দিন আগে, পনেরো দিন আগে, তাহলে কিন্তু ভাড়াটা একটু চেঞ্জ হবে, মানে একটু বেশি হবে, তাই বলে ডবল হবে না, প্লাস মানে আকাশ ছোঁয়া হবে না। আর যদি মনে করো এক মাস দু মাস আগে থেকে করো, তাহলে তোমরা এই রেটেই কিন্তু পেয়ে যাবে। তো এই যে অদ্বৈত অঙ্গনের সেবায়েত রয়েছে, যিনি এই সেবায়েত পরিচালনা করে, এই যে তোমরা ভাড়াগুলো দিচ্ছ ছশো বলো, আটশো বলো, দুশো বলো, এগুলো কিন্তু সমস্তটাই ডোনেশন হিসাবে কিন্তু কাউন্ট হচ্ছে এই অদ্বৈত অঙ্গনে। কারণ এদেরও তো একটা চার্জ রয়েছে, যে দেখভাল করছে তার একটা চার্জ, বা এই যে পরিষ্কার পরিচ্ছন্ন সুইপার সব কিছু ইত্যাদি এভরিথিং, এগুলো কিন্তু সব কিছু তাদের জন্য ইউজ করা হচ্ছে মন্দির পরিচালনা। তোমরা কিন্তু মোটেও কিন্তু এটা কমার্শিয়ালভাবে নেবে না, কারণ এটা কিন্তু তোমরা যখন নবদ্বীপ ভ্রমণ করতে আসবে তীর্থযাত্রী হিসাবে এসে অদ্বৈত অঙ্গন বুক করতে পারো বা থাকতে পারো। আমরা কিন্তু একদম টপ ফ্লোরে চব্বিশ নম্বর রুমটা দেখে নেবো। এই রুমটা কিন্তু তোমরা একটা সুইট রুম বলতেই পারো। জাস্ট এই রুম দেখো, একদম পরিষ্কার পরিচ্ছন্ন পাপোশ রয়েছে, রুমে তোমরা আরামসে তিনজন থাকতে পারবে। একদম এখানে একটা টেবিল রয়েছে, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, এবং উপরে কিন্তু ফ্যান রয়েছে, নন এসি রুম, লাইট রয়েছে পর্যাপ্ত পরিমাণের। তোমরা যখন নিচে বিছানা পেতে শোবে সেই ব্যবস্থাও কিন্তু রয়েছে, একটা আলমারি রয়েছে। আর তোমরা পাবে এইখানে যদি আমি ঘোরাই চার্জিং সকেট, জানালা ইত্যাদি, বাইরের পরিবেশ হয়ে তো গেল। এইবার যদি মনে করি আমি এটা খুলবো, এটা খুললে কিন্তু আমরা বেলকনি পাবো না, আমরা পাবো কিন্তু একটা কিচেন। হ্যাঁ, এই দেখো, এই যে খুললাম, এই চলে গেলাম, এই যে একটা বেসিন, এদিকে কিন্তু কিচেন প্যাসেজ, যেখানে তোমরা রান্না বান্না করে খেতে পারবে একদম নিজের বাড়ির মতো করে। একটা ওয়ান বিএইচকে ফ্ল্যাট যেরকম হয় ঠিক সেরকম রয়েছে এখানে রয়েছে। আর এইদিকে রয়েছে কিন্তু টয়লেট, একদম পরিষ্কার পরিচ্ছন্ন ওয়েস্টার্ন টয়লেট, শাওয়ার রয়েছে, এই যে বালতি, মগ ইত্যাদি, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে বেসিং রয়েছে। খুব সুন্দর কিন্তু এই রুমটা লাগলো, মানে অদ্বৈত অঙ্গনে বলতে পারো এটা স্পেশাল রুম, মানে এটাও কিন্তু ভাড়া রয়েছে মাত্র হাজার টাকা। আমরা এতক্ষণ দেখছিলাম অদ্বৈত অঙ্গনের সমস্ত রুম ডিটেলস, কিন্তু ইনার যে প্রতিষ্ঠাতা তাকে তো একবার দেখতে হবে। ইনি সেই অদ্বৈত অঙ্গনের প্রতিষ্ঠাতা। দেখো লেখা রয়েছে নিচে, অদ্বৈত বংশীয় দ্বাদশ পরম্পরা প্রভুপাদ শীল শচীনন্দন গোস্বামী।
ইনিই কিন্তু এই অদ্বৈত অঙ্গনের প্রতিষ্ঠাতা, যেটা আমরা এখন সমস্ত স্পাইসেস নিয়ে দেখলাম, বা তোমরা এসে যেসব জিনিসগুলো উপভোগ করবে বা থাকবে সমস্তটাই কিন্তু ওনার হাতেই তৈরি। আর এইদিকে যদি যাই, দেখো এদের এদের সব বংশ পরম্পরার আমার ছবি রয়েছে এখানে। শ্রী শ্রী অদ্বৈত অঙ্গন সমস্তটা বংশ পরম্পরা, মানে একটার পর একটা বংশ চেঞ্জ হচ্ছে, সব কিছু এখানে কিন্তু রয়েছে। আর এর নিচে যদি আমি যাই, ঠিক আমরা দূরে পেয়ে যাবো কিন্তু রাধাকৃষ্ণের একটা সুন্দর মূর্তি বিগ্রহ, যেটা সবার জন্য রয়েছে, দর্শন করতে পারবে, বসতে পারবে, টাইম টাইমও কাটাতে পারবে এখানে হরিনাম সংকীর্তনের মাধ্যমে।
নমস্কার, আমি এই মন্দির অদ্বৈতাঙ্গন মন্দিরের সেবায়িত। আমাদের এই মন্দির দীর্ঘ পাঁচশত বছরের যে আমাদের অদ্বৈত বংশের যে পরম্পরা চলছে, সবাই আমরা এই মন্দিরের সেবা পরম্পরায় যুক্ত। আজকে অদ্বৈত বংশীয় দ্বাদশ পরম্পরা আমার ঠাকুরদা শচীনন্দন গোস্বামী ছিল ঈশ্বর, উনি এই মন্দিরের প্রতিষ্ঠা করেছিলেন। আমাদের শান্তিপুরেও স্টেট আছে এবং বর্তমানে নবদ্বীপে যে আমাদের প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান হচ্ছে নবদ্বীপ ধামে যারা আমাদের মহাপ্রভু শ্রীমান মহাপ্রভুকে দর্শন করতে আসেন, তাদের যাতে কোনো রকম অসুবিধা না হয় এবং তারা যাতে সুস্থভাবে এবং সুন্দরভাবে ধর্মীয় প্রতিষ্ঠানে থেকে nabadwip dham দর্শন করতে পারেন, সেই জন্য আমরা তাদেরকে সুব্যবস্থা করে দিই। এর জন্য আমরা অ্যাকচুয়ালি কমার্শিয়ালভাবে এটা কেউ ভাববেন না, নেবেনও না, কারণ এটা হচ্ছে আমাদের খরচ খরচা এবং ডেপ্রিসিয়েট কস্ট এবং স্টাফ মেনটেন্স ম্যানেজমেন্টের জন্য এগুলো কমপ্লিট করা হয়, তাদের থেকে একখানা চার্জ ধার্য করা হয়, যার জন্য এই যেটুকুনি চার্জ ধার্য করা হয় এটা যাত্রীদের পিছনেই আমাদের খরচ করতে হয়। তাদের electric bill, sweeper, manager, management, পয় পরিষ্কার সব কিছুর জন্য। এই মন্দিরটা যে এত পয় পরিষ্কার দেখছেন, আজকে আপনারা আসছেন বলে মন্দিরটা আমাদের আরো সুন্দরভাবে ইমপ্রুভ করছে। আমরা চাই আপনারা আসবেন এবং আপনারাও বংশ পরম্পরায় আসবেন। আপনি আমাদের এখানে যারা এসছে, তার ঠাকুরদা এসে গেছে, সে গত হয়ে গেছে, তারপরে তার বাবা এসছেন, সেও গত হয়েছে, এখন নাতিরা আসছে। তার মানে এত সুন্দরভাবে পরম্পরায় তারা পাঠাচ্ছেন গ্রামগঞ্জের বাঁকুড়া, মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, অত্যন্ত গ্রামের থেকে তারা এসে নবদ্বীপ ধামে আশ্রয়টা পাচ্ছে, যেখানে অন্যান্য জায়গায় উঠলে তারা সেই পরিবেশ পায় না এবং একটা কস্ট এমন থাকে যেখানে তারা সেটা বেয়ার করতে পারে না। যার জন্য আমরা সেটা এমনভাবে করেছি যাতে সব রকম শ্রেণীর লোক এখানে থাকতে পারে। এই কারণেই আমরা এটাকে তীর্থযাত্রীদের জন্য উন্মুক্ত দ্বার করে দিয়েছি এবং যথেষ্ট পরিষেবার চেষ্টা করছি আমরা দেওয়ার, এবং তাদের জন্য যা যা রিকোয়ার বাসনপত্র, গ্যাস, আমরা সেগুলো ব্যবস্থা করে দিয়েছি। কেউ যদি মনে করে ধামে এসে আমরা কিছু রান্না করে পাক করে সেবা নেব, এবং মন্দিরে যদি কেউ মনে করে না আমরা মন্দিরে কোনো প্রোগ্রাম করব, সেই প্রোগ্রামের জন্য আমরা দ্বার উন্মুক্ত করে দিয়েছি। তারা এসে ভোগারতি, কীর্তন এবং কি অষ্টপ্রহর তারা নিজেরাও করছে, তারা এসে এভাবে করছেন এবং যাওয়ার সময় আমাদের ডোনেশন করে দিয়ে যাচ্ছেন মন্দিরে। সেই মন্দিরে ডোনেশন দিয়ে আমরা মন্দির ডেভেলপ করছি, যার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ যে আপনারা মন্দিরের পরিবেশ বজায় রাখবেন এবং কখনোই এটাকে ল্যান্ডলর্ড এবং টেনেন্ট রিলেশনশিপের মধ্যে নেবেন না। এটা হচ্ছে ধর্মীয় প্রতিষ্ঠান, আমরা সেবক, আমরা চাই আপনাদের সেবা করতে।
আমরা তো এতক্ষণ অদ্বৈত অঙ্গন সমস্ত কিছু শুনলাম, দেখলাম, কিন্তু তোমরা যে এখানে আসবে কার দায়িত্বে আসবে তাকে তো দরকার অবশ্যই। তো এখানে যে সেবাহিত রয়েছে, তো দাদার নাম?
আমার নাম শঙ্কর গোস্বামী এবং ডাক নাম গোপাল। নবদ্বীপ ধামে যারাই জন্মগ্রহণ করে তাদের ঠাকুরের নাম দেওয়া হয়, কারণ শেষ অবস্থায় তার ঠাকুরদা ঠাকুমারা যখন দেহত্যাগ করার সময় এসেছে তাদের হাতে জল খাওয়ার জন্য তাকে ডাকে গোপাল, শ্যাম, এরকম কৃষ্ণ এই বলে, যার জন্য প্রত্যেকেরই নাম এরকম ঠাকুরের নামে আছে নবদ্বীপে, যার জন্য আমাকে গোপাল বলেই সবাই চেনে।
অদ্বৈত অঙ্গনে আপনি মানে টোটালটাই দেখাশোনা করেন
হ্যাঁ, আমি সেবাই অদ্বৈতাঙ্গনের বা পরম্পরায় আমরা সেবায় পুজোর মধ্যেই রয়েছি অদ্বৈতাঙ্গনের।
এবং গেস্ট আসলেও আপনি সেবাহিত করেন, যারা এখানে তীর্থ তীর্থ করতে আসে তাদের সেবাহিত।
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই সেবা পরম্পরায় তাদেরকে সহযোগিতা করি এবং ম্যানেজার আছেন, তবুও আমাকেই মেন দায়িত্ব নিয়ে খেয়াল রাখতে হয়, কারণ যারা আসেন তাদের যেন কোনো ত্রুটি না হয় সেটাই আমি খেয়াল রাখি।
আচ্ছা, এখানকার মানে যোগাযোগ যদি কেউ ফোনে বুক করে, ফোন নাম্বার কিছু আছে না কীভাবে বুক করে বলেন?
হ্যাঁ, আমি কার্ড আছে। আমি আপনারা অনলাইনে nine three three two four two six nine eight seven এই নাম্বারে আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন এবং যদি মনে করেন না আপনারা কনফার্ম করে নেবেন অ্যাডভান্স, এই নাম্বারেও ফোনপে আছে, ফোনপে পাঠিয়ে আপনারা অ্যাডভান্স করতে পারেন। আপনাদের রুম রেডি থাকবে, আপনারা এসে অবস্থান করবেন।
aditya angon ashram একদম বড়ালঘাটেই কিন্তু অবস্থিত। তোমরা nabadwip dham থেকে কিভাবে আসবে? nabadwip dham স্টেশনে নামবে বা বিষ্ণুপ্রিয়া স্টেশনে নামবে, সেখান থেকে টোটোওয়ালাকে বলবে আমি বড়ালঘাট অদ্বৈত অঙ্গন আশ্রমে যাব, তোমাকে নামিয়ে দেবে, কুড়ি টাকা করে ভাড়া নেবে। যারা তোমরা কৃষ্ণনগর থেকে আসবে, কৃষ্ণনগর থেকে বড়ালঘাট মানে ঘাট পার হবে, সৌরভগঞ্জ ঘাট, ঘাট পার হয়ে বড়ালঘাট, বড়ালঘাট থেকে পায়ে হেঁটেই কিন্তু চলে আসতে পারবে অদ্বৈত অঙ্গন। যে কাউকে জিজ্ঞাসা করবে দেখিয়ে দেবে। একদম বড়ালঘাট যে মোড়, সেই মোড় থেকে দুটো বিল্ডিং পরেই রয়েছে কিন্তু aditya angon ashram থাকার জায়গা। সুন্দর একটা ফ্যাসিলিটি রয়েছে এখানে। যাই হোক, আজকের গল্প তোমাদের সঙ্গে শেয়ার করলাম নবদ্বীপের একটা বাজেট ফ্রেন্ডলি একটা আশ্রম অদ্বৈত অঙ্গন। তোমরা কিন্তু অবশ্যই যখন এখানে আসবে তীর্থযাত্রী ভেবে কিন্তু এখানে আসবে। আজকের এই গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো গল্পে নতুন কোনো পর্বে। তোমরা কারা কোন জায়গা থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে মেনশন করো। যারা ফেসবুক দেখছো অবশ্যই পেজটাকে ফলো করো, ইউটিউব দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের গল্পটা এখানে শেষ করলাম, দেখা হবে আবার পরের কোনো গল্প। তখন তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো Travel With Suman. আজকের মতো বাই বাই। সবাই আমার সঙ্গে একবার বলো Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna. Bye bye, good night.